নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না।
এবারে ভাঙড়ে ওই নওশাদ সিদ্দিকী হারবে, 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 হারবে। চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম। Humayun Kabir তার বাড়িতে গেল, সে দেখা করলো না, তার মানে কি ডাল মে কুছ কালা হয়? মানে তুমি তৃণমূলকে বাঁচিয়ে রাখতে চাও, তুমি অভিষেকের বিরুদ্ধে না দাঁড়িয়ে ওখানে অভিষেককে জেতাতে সাহায্য করলে, তুমি তৃণমূল ও সেটিং এ যাচ্ছে। এই সেটিং নওশাদ সিদ্দিকীর ভাই কাসেম সিদ্দিকী তৃণমূলে ঢুকে আছে, অর্থাৎ তৃণমূলের এজেন্ট ঢোকানো আছে, তৃণমূলের এজেন্ট ভাই ভাই তো। এই কাসেম সিদ্দিকী কি বলেছিল? যারা মুসলমান তৃণমূল করবে তাদের মরে গেলে জানাজা পড়া হবে না। সেই কাসেম সিদ্দিকী ওর সাথে কথা হয় না, অর্থাৎ তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে। আর তৃণমূলই ভোট যতই ওকে চেষ্টা করুক, ভাঙড়ের মানুষ কিন্তু নওশাদ সিদ্দিকী লড়াই করছে, ওই নওশাদ সিদ্দিকীর সাথে কাঁধে কাঁধ দিয়ে কাসেম সিদ্দিকী লড়াই করলো, হঠাৎ করে কাসেম সিদ্দিকীকে পাঠিয়ে দিল তৃণমূল। এর থেকে কি বোঝা যায়? ভাতের হাঁড়ির ভাত সব কি টিপতে হয়, একটা টিপলেই বোঝা যায়। সুতরাং ওর জারিজুরি শুধুমাত্র আমি বলছি ওকে, ও তো বড় নেতা নওশাদ, তা ও ফুরফুরাতেই দাঁড়াক না, জাঙ্গিপাড়া বিধানসভাতেই দাঁড়াক না। জাঙ্গিপাড়া হুমায়ুন যখন বলছে আমি মুর্শিদাবাদের দুটো কেন্দ্রে দাঁড়াবো, তো ও জাঙ্গিপাড়ায় দাঁড়াক আর ভাঙড়েও। দেখুন, আমি আদা ব্যাপারী, আমি রাজনৈতিক খোঁজ অত রাখি না, কিন্তু হুমায়ুনের সাথে হুমায়ুনের অ্যাডভোকেট হিসাবে আমার একটা সম্পর্ক আছে, যেহেতু ওর অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট। ইদানিং ও আবার ওর দলের যেহেতু ইলেকশন এগিয়ে আসছে, যেটা নওশাদের দলের নেই, নওশাদকে ধরে নিলে ওই সিপিএম রা যায়, নওশাদকে ধরে নিলে ফরওয়ার্ড ব্লকের উকিলরা যায়, কারণ ওদের সিপিএম এর একটা সেল আছে। কিন্তু নওশাদের সেরকম কোনো আজ পর্যন্ত নিচে তলা থেকে ওপর তলা পর্যন্ত ধরে নিয়ে গেলে, পুলিশ ধরে নিয়ে গেলে কোনো সেল নেই। অর্থাৎ সাংবিধানিকভাবে দলের পরিকাঠামো অনুযায়ী কোনো সেল নেই, কোনো আইনজীবী লিগ্যাল সেল নেই। সেই জায়গাতে ও পশ্চিম বাংলা সহ সারা ভারতবর্ষের ওই জনতা উন্নয়ন পার্টির সর্বভারতীয় লিগ্যাল সেলের চেয়ারম্যান করে দিয়েছে হাইকোর্টের অ্যাডভোকেট শহীদুজ্জামান। সুতরাং অ্যাডভোকেট হিসাবে শহীদুজ্জামান এখন হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে লোয়ার কোর্ট পর্যন্ত ও কমিটি তৈরি করবে। যত দিন এগিয়ে আসবে তত তৃণমূলরা আকসাকসি করবে, ঝাঁপাবে, মারবে, ধরবে, কেলাকেলি হবে, ফাটাফাটি হবে। সেই কারণে আজকে উনি খুব বিচক্ষণার মাধ্যমে একটা লিগ্যাল সেল গঠন করে দিয়েছে এবং তার চেয়ারম্যান ঘোষণা করেছে। এবারে আপনার প্রশ্ন হলো নওশাদ সিদ্দিকী। দেখুন, হুমায়ুন কবিরের রাজনৈতিক যা বয়স, হুমায়ুন কবিরের যা রাজনৈতিক অভিজ্ঞতা, হুমায়ুন কবিরের দীর্ঘদিন রাজনৈতিক যে অভিজ্ঞতা সঞ্চয়, এমপি লড়া থেকে এমএলএ থেকে মন্ত্রী পর্যন্ত ওর অভিজ্ঞতা আছে। কারণ হুমায়ুন আমার পশ্চিমবাংলার 6 মাসের জন্য মন্ত্রী হয়েছিলেন, মন্ত্রিসভার সদস্য। সুতরাং অ্যাডমিনিস্ট্রেশন থেকে আরম্ভ করে রাজনৈতিক ভাবে ওর অভিজ্ঞতা কাছে নওশাদ সিদ্দিকী অভিজ্ঞতা। এবারে রইল হুমায়ুন কবির ডাক দিয়েছিল যে সবাই যত মুসলিম অধ্যুষিত দল আছে বা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের দল আছে, বিজেপি তৃণমূল মাইনাস করে সে জোট করতে চেয়েছিল। এই জন্যে যেমন ধরুন আপনার হাওড়া জেলায় বা মেদিনীপুর জেলায়, সেখানে সৈয়দ রুহুল আমিন সাহেব আইমা, একটা সামাজিক মুসলমান সংগঠন, ওনার বাড়িতে গেছিলেন। উনি মিম দলের ওনার সাথে মোলাকাত করেছেন। উনি বহিষ্কৃত তৃণমূল থেকে সিপিএম থেকে যে সাংসদ তার বাড়ি গেছিলেন, সাংসদ বর্ধমানের, এবং উনি ফুরফুরা শরীফেও গেছিলেন। অর্থাৎ আমি আপনার কাছে, আমি দল তৈরি করে আমি আপনার কাছে গেলাম যে জোট করো, কিন্তু আমরা কি দেখতে পেলাম? সেখানে সাপিরি সিদ্দিকী মোলাকাত করল, ইব্রাহিম সিদ্দিকী মোলাকাত করল, ইব্রাহিম সিদ্দিকী মোলাকাত করল, কিন্তু নিশ্চয়ই ওখানে ঢোকার আগে নওশাদ সিদ্দিকীকে খবর হয়েছে, মিডিয়ার কাছে খবর ছিল, পুলিশ প্রশাসনের কাছে খবর ছিল, আইবি দপ্তরের কাছে খবর ছিল। নওশাদ সিদ্দিকী আর আব্বাস সিদ্দিকী দুজনেই আউট সেদিনকে। সে নামাজ পড়তে গেছে, উনি তো সেখানেই নামাজ পড়ছে। হুমায়ুন কবির তো সেদিন জুম্মার নামাজ পড়েছে রে ভাই ফুরফুরাতে, তাহলে ওনারা দেখা করলেন। অর্থাৎ আপনি ছেলের বাপ, আপনি মেয়ের বাপের কাছে প্রার্থনা করলেন যে ছেলে, আমার ছেলে সাবালক হয়েছে, আপনার মেয়েকে আমি বৌমা করতে চাই। আপনি যদি মেয়ের বাপ হয়ে বলেন আমি দেখাই করব না, আমি আপনার সাথে মোলাকাতই করব না, তাহলে এটা তো এক ধরনের অপমান। আমি শুধু নওশাদ সিদ্দিকীকে একটা কথা ইয়াদ করে দিচ্ছি, ওর দলের কি অবস্থা সেটা খালি ক্লিয়ার করে দিচ্ছি। বাংলার জনগণ, বাংলার মুসলমান, বাংলার আপামর মুসলমান যারা আজকে তৃণমূলকে হারানোর জন্য তৈরি আছে, তাদের উদ্দেশ্যে বলছি, এই নওশাদ সিদ্দিকী কি বলেছিল? আমি অভিষেকের বিরুদ্ধে লোকসভায় দাঁড়াবো, আমি অভিষেক ব্যানার্জিকে বড়িয়া বিস্তার বেঁধে ওকে কালীঘাটে পাঠিয়ে দেবো, অ্যানাউন্স করেছিল। সারা বাংলা এবং ডায়মন্ড হারবারের লোকেরা একদম তৈরি হয়ে গেছিল, একদম অভিষেককে হারাবই। উনি চেয়ারম্যান দলের, উনি হেড, উনি সব। হঠাৎ করে ইলেকশন যখন ঘোষণা হয়ে গেল, উনি বললেন মুই তো দাঁড়াবো নি, দল আমাকে দাঁড়াতে। আরে দল তো তুই নিজে চেয়ারম্যান, তাহলে তুই তাহলে বুক ফুকরে বললি কি? তার মানে ওনার মুখ আর ওয়াদা দুটো মিল খাচ্ছে না। এই যে অভিষেকের বিরুদ্ধে না দাঁড়ানোর কারণে, অর্থাৎ অভিষেকের সাথে কি এমন হলো, তৃণমূলের সাথে কি এমন হলো জানি না, কিন্তু উনি দাঁড়ালেন। এইখানে যে ওর হাই পাওয়ার ছিল, এটা গার করে নিচে নেমে এলো, গার গার করে নিচে। আবার ও একটা নওশাদ সিদ্দিকী জীবনে যে কোনোদিন রাজনীতি করেনি, ও ফুরফুরার নাম ভাঙিয়ে ও প্রথমবার রাজনীতিতে নেমে বামফ্রন্টের সাথে যুক্ত করে ও জিতলো। কিন্তু জিতে ও 42 দিন জেল খেটেছে, ওর যত কর্মী অনেকে জেল খেটেছে, কিন্তু তাহলে ও অফিসিয়ালি ভাবে জামিন হয়েছে, বেকসুর খালাস হয়নি, কিন্তু বেকসুর খালাস হয়নি, জামিন হয়েছে, এবং ওর সাথে কর্মীরাও জেল খেটেছে। Where is Humayun? এখনো পর্যন্ত কোনো অ্যালিগেশন দিয়ে ওকে জেল খাটাতে কেউ পারেনি। সুতরাং হুমায়ুন is a fresh R Naushad Siddiqui is a criminal, criminal আইনের চোখে, আইনের চোখে। এবং আজকে যে বৃহত্তম স্বার্থে হুমায়ুন কবির তার বাড়িতে গেল, সে দেখা করলো না, তার মানে কি ডাল মে কুছ কালা হ্যায়? মেয়ের বাড়িতে ছেলের বেটা গেছে, ছেলের বাপ গেছে, তাকে তুমি ফিরিয়ে দাও, তার মানে তুমি তৃণমূলকে বাঁচিয়ে রাখতে চাও। তুমি অভিষেকের বিরুদ্ধে না দাঁড়িয়ে ওখানে অভিষেককে জেতাতে সাহায্য করলে, তুমি আজকে ভাঙড়, আমি বলছি, চ্যালেঞ্জ করছি, ভাঙড় একটা বিধানসভা পেয়ে কি ছিনু কি হনু, এবারে ভাঙড়ে ওই নওশাদ সিদ্দিকী হারবে, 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 হারবে। চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম,
এটা কিভাবে সম্ভব?
জনতা জনার্দন দেখে নেবে। কারণ তৃণমূল ও সেটিং এ যাচ্ছে। এই সেটিং তৃণমূল হচ্ছে দুমুখো সাপ, যে যখনই যে মুখ দিয়ে কামড়াবে আবার সেই মুখ দিয়ে বিষ তুলবে। অতএব একটা নওশাদকে ফুরফুরা ভাঙিয়ে আর জিততে দেবে না। কারণ নওশাদ সিদ্দিকীর দলকে না তৃণমূল বিশ্বাস করে না জনগণ বিশ্বাস করে। কারণ নওশাদ সিদ্দিকীর ভাই কাসেম সিদ্দিকী তৃণমূলে ঢুকে আছে, অর্থাৎ তৃণমূলের এজেন্ট ঢোকানো আছে। তৃণমূলের এজেন্ট ভাই ভাই তো এই কাসেম সিদ্দিকী কি বলেছিল, যারা মুসলমান তৃণমূল করবে তাদের মরে গেলে জানাজা পড়া হবে না। সেই কাসেম সিদ্দিকী ওর সাথে কথা হয় না, অর্থাৎ তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে। আর তৃণমূলই ভোট যতই ওকে চেষ্টা করুক, ভাঙড়ের মানুষ কিন্তু হুমায়ুনের এই যে জনজাগরণ হয়ে গেছে, এতে হুমায়ুন এখন মুসলমানদের মুখ হয়ে গেছে। আর নওশাদ সিদ্দিকী হচ্ছে ওয়াদা ফেলকারী একজন মানুষ।
একটা প্রশ্ন, Humayun Kabir যে দাবিটা করছে যে কোনো একটা হোটেলে গোপন বৈঠক করেছে তৃণমূলের শীর্ষ নেতাদের সাথে।
এটা আমি জানি না কে কখন বৈঠক করছে। যেমন ধরুন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো, দিয়ে দাঁড়ালো না। এবার কেন দাঁড়ালো না, কি কারণে দাঁড়ালো না, কোথায় কি ইন্টু পাঁচু হয়েছে আমি জানি না। আবার দেখুন হুমায়ুন এই তোমার নওশাদ সিদ্দিকী লড়াই করছে, ওই নওশাদ সিদ্দিকীর সাথে কাঁধে কাঁধ দিয়ে কাসেম সিদ্দিকী লড়াই করলো, হঠাৎ করে কাসেম সিদ্দিকীকে পাঠিয়ে দিল তৃণমূল। এর থেকে কি বোঝা যায়? ভাতের হাঁড়ির ভাত সব কি টিপতে হয়, একটা টিপলেই বোঝা যায়। সুতরাং ওর জারিজুরি শুধুমাত্র আমি বলছি ওকে, ও তো বড় নেতা নওশাদ, তা ও ফুরফুরাতেই দাঁড়াক না, জাঙ্গিপাড়া বিধানসভাতেই দাঁড়াক না। জাঙ্গিপাড়া হুমায়ুন যখন বলছে আমি মুর্শিদাবাদের দুটো কেন্দ্রে দাঁড়াবো, তো ও জাঙ্গিপাড়ায় দাঁড়াক আর ভাঙড়েও দাঁড়াক, যদি বাপের বেটা হবে দুটোর মধ্যে একটা জিতুক, একটা জিতুক। আর আমি বলে দিচ্ছি 6 ডিসেম্বর হুমায়ুন হওয়ার পরে, এবং যদি হুমায়ুন সত্যি করে বাপের বেটার মতো তৃণমূলকে লাত মারতে চায়, তৃণমূলকে উৎখাত করতে চায়, তাহলে জানবেন Humayun Kabir মুসলমানদের মাসিয়া হয়ে যাবে আর নওশাদ সিদ্দিকী দল জিরো হয়ে যাবে।